ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন, রয়েছে অনেক তথ্য আপনাদের জন্য। ভারতবর্ষ জুড়ে যুব সম্প্রদায়ের মধ্যে নিজের দেশ সম্পর্কে কর্মচেতনা বাড়ানোর জন্য উনিশশো চুরাশি সাল নাগাদ ভারত সরকার সিদ্ধান্ত নিয়েছিল যে উনিশশো পঁচাশি সাল থেকে প্রতি বছর বারোই জানুয়ারি স্বামীজির জন্মদিনটিকে জাতীয় যুব দিবস হিসেবে পালন করা হবে। এই বিষয়ে ভারত সরকারের মুখপত্রে যেটি বলা হয়েছে সেটি বলছি। এটি অনুভূত হয় যে স্বামীজির দর্শন এবং জীবন কর্মপদ্ধতি যা তিনি অনুসরণ করতেন তা ভারতীয় যুবদের মধ্যে অনুকরণীয়। এই দিনে দেশব্যাপী বিভিন্ন স্কুল, কলেজ এবং অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানে স্বামীজির জীবন এবং কাজ সম্পর্কে ছাত্রছাত্রী, সাধারণ ভারতবাসীদের মধ্যে গান, বক্তৃতা, বাণী পাঠের মাধ্যমে দেশের প্রতি, দেশবাসীর প্রতি যুব সম্প্রদায় হিসেবে তাদের যে দায়িত্বের কথা স্বামীজি বলে গেছেন সে সম্পর্কে আলোচনা করা হয়। তার জীবনী যুবকদের মনে উৎসাহের সঞ্চার করে। এই দিন তার জন্মদিনটিকে জাতীয় যুব দিবস হিসেবে ঘোষণা করা হয়েছে। ভারতের সমাজ তথা যুব সমাজের কাছে স্বামীজির ভূমিকা অনেক। তিনি পরাধীন ভারতে জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু তার ব্যক্তিত্ব এবং প্রতিভায় তিনি সেই সময়েও পুরো পৃথিবীতে ভারতকে উচ্চ স্থানে তুলে ধরতে পেরেছেন। স্বামী বিবেকানন্দ ভারতের যুব সম্প্রদায়কে নিজেদের গৌরবময় অতীত আর বৈভবশালী ভবিষ্যতের মধ্যে একটি শক্তিশালী সেতুরূপে দেখতেন। তিনি বলতেন, সমস্ত শক্তি তোমাদের মধ্যেই আছে, সেই শক্তিকে প্রকট করো, বিশ্বাস করতে শুরু করো যে তুমি সব কিছু করতে পারবে। নিজের ওপর এই বিশ্বাস, অসম্ভব মনে হওয়া সব কিছুকে সম্ভব করে তোলার এই বার্তা আজও দেশের যুব সম্প্রদায়ের কাছে অত্যন্ত প্রাসঙ্গিক। স্বামী বিবেকানন্দ একজন সন্ন্যাসী ছিলেন।
ঊনবিংশ শতাব্দীর হিন্দু ধর্মগুরু রামকৃষ্ণ পরমহংসদেবের প্রধান শিষ্য ছিলেন তিনি। পাশ্চাত্য জগতের ভারতের বেদান্ত এবং যোগ দর্শনকে পরিচয় করে তোলার ক্ষেত্রে বিবেকানন্দের অন্যতম প্রধান ভূমিকা ছিল। ঊনবিংশ শতাব্দীতে বিভিন্ন ধর্মাবলম্বী মানুষদের মধ্যে একে অপরের ধর্ম সম্পর্কে সচেতনতা বৃদ্ধি হিন্দু ধর্মকে বিশ্বের অন্যতম প্রধান ধর্মের মর্যাদা অর্জনের ক্ষেত্রেও স্বামীজির অবদান বিশেষ। বিবেকানন্দ ছিলেন ভারতে হিন্দু নবজাগরণের অন্যতম পথিকৃৎ, ব্রিটিশ ভারতে জাতীয়তাবাদী ধারণার অন্যতম প্রবক্তা। তিনি রামকৃষ্ণ মঠ এবং রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছিলেন। আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে শিকাগোতে বিশ্ব ধর্ম মহাসভায় দেওয়া তার প্রথম ভাষণটিতে তিনি বলেছিলেন, আমার আমেরিকাবাসী ভাই ও বোনেরা। এই সম্বোধনের মাধ্যমেই এই ভাষণ শুরু হয়েছিল। এই ভাষণটির মাধ্যমে পাশ্চাত্য জগতে প্রথম হিন্দু ধর্ম প্রচারিত হয়। স্বামীজি জন্মেছিলেন কলকাতায় এক বাঙালি পরিবারে। ছোটবেলা থেকেই আধ্যাত্মিক বিষয়গুলির ওপর তার বিশেষ আগ্রহ ছিল। গুরু শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের কাছে তিনি শেখেন সকল জীবই ঈশ্বরের অংশ, তাই মানুষের সেবার মাধ্যমেই ঈশ্বরের সেবা করা যায়। শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের মৃত্যুর পর বিবেকানন্দ ভারতীয় উপমহাদেশ পর্যটন শুরু করেন। ব্রিটিশ ভারতের আর্থ সামাজিক এবং রাজনৈতিক অবস্থা সম্পর্কে তার সম্যক জ্ঞান অর্জন হয় সেই সময়ে। পরে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে যান এবং আঠারোশো তিরানব্বই সালে বিশ্ব ধর্ম মহাসভায় ভারতের প্রতিনিধিত্ব করেন। মার্কিন যুক্তরাষ্ট্র, ইংল্যান্ড, ইউরোপের অন্যান্য শহরে তিনি শতধিক বক্তৃতা দিয়েছেন। সাধারণ বক্তৃতা, ব্যক্তিগত বক্তৃতা এবং ক্লাসের মাধ্যমে ভারতীয় দর্শনের মূল ধারণাগুলি সম্পর্কে পাশ্চাত্যবাসীকে অবহিত করেছেন। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।